ভালোবাসার নামে অভিনয় করলে একদিন নিজের সাথেই মিথ্যা হয়ে যেতে হয়। এই প্রসঙ্গে আমি তোমাদের একটা প্রশ্ন করছি, আশা করি প্রশ্নের অ্যান্সারটা তোমরা সবাই কমেন্টে জানাবে, তারপর আমার গল্প শুরু হবে। আচ্ছা, তোমরা কি কখনো ফেক লাভে আটকে ছিলে? অবশ্যই কমেন্টে জানাবে। চলো গল্পতে যাওয়া যাক।
মানে নিজের মতো করে বাঁচা, কিন্তু যদি ভালোবাসার জন্য নিজেকে বদলাতে বদলাতে একদিন নিজের অস্তিত্ব হারিয়ে ফেলি, তাহলে সেটাই কি আর ভালোবাসা বলা যায়? BTS এর FakeLove ঠিক এই প্রশ্নটাই আমাদের সামনে রেখে দেয়। গল্পটি শুরু হয় এক ছেলের জীবন থেকে, যে কাউকে ভীষণ ভালোবাসত, কিন্তু সেই ভালোবাসা ধরে রাখতে গিয়ে সে নিজেকে ধীরে ধীরে বদলাতে শুরু করলো। যে মানুষটা সে ছিল, সে স্বপ্নগুলো তার ছিল, সবকিছু এক এক করে ছেড়ে দিল, কারণ সে ভাবত এভাবে বদলালে তাকে কেউ বেশি ভালোবাসবে। সে হাসতো যখন ভিতরে ভিতরে ভেঙে পড়তো, সে শক্ত থাকার অভিনয় করত যখন আসলে তার কাঁদতে ইচ্ছা করত। এই অভিনয়টাই ছিল FakeLove. BTS এর গান দিয়ে আমাদের বলে, ভালোবাসার নামে যদি নিজেকে হারাতে হয় তাহলে সেই ভালোবাসা আসলেই মিথ্যা। গানের প্রতিটা লাইন যেন একটা আয়না, যেখানে আমরা নিজেদেরকেই দেখতে পাই, কারণ আমরা সবাই কোনো না কোনো সময় কারোর জন্য নিজেকে বদলানোর চেষ্টা করি। কিন্তু একদিন আসে যেদিন আর অভিনয় করা যায় না। সেদিন মুখে হাসি থাকলেও ভিতরটা পুরোপুরি ফাঁকা হয়ে যায়। ঠিক তখনই মানুষ বুঝতে পারে, ভালোবাসা মানে নিজেকে মুছে ফেলা নয়, ভালোবাসা মানে নিজের সত্যটাকে রূপে গ্রহণ করা। FakeLove আমাদের শিখায় নিজের সত্যটা লুকিয়ে রাখা ভালোবাসা দীর্ঘদিন টিকে থাকে না। যে ভালোবাসা নিজের পরিচয় হারিয়ে যায়, সে ভালোবাসা ছেড়ে আসাই ভালো, কারণ নিজেকে ভালোবাসা শিখলেই সত্যিকারের ভালোবাসা শুরু হয়। ধন্যবাদ।